Hello guys, welcome back to my channel. আমি মিষ্টি বৌদি। আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আমি সবার ফার্স্টে আরেকটা কথা বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন আছো, নতুন ফ্রেন্ড আছো, নতুন বন্ধু আছো, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা subscribe করে বেল বাটন অন করে দিও। আর যারা facebook পেজ থেকে দেখছো তারা পেজটা প্লিজ follow করে দিও বন্ধুরা, তোমাদের কাছে এতটুকুই রিকোয়েস্ট। আর দেখো, আমি সকালবেলায় মানে দোকানে যাবো বলে রেডি হয়ে গেছি। তো আজকে রান্নাবান্না তেমন একটা কিছুই করিনি, মানে কি বলবো তোমাদের, এই সামনের ভিডিওটা দেখছো যেটা যেটা আজ পরোটা বানাচ্ছি, এটা আগের দিনকার video. এই ভিডিওটা এতটুকুই করা ছিল, video শ্যুট করতে আর সময় পাইনি। তো বর এনেছিল পরোটা সকালে, তো সেটাই আমি মানে আমি নিজেও খেয়ে দোকানে গেলাম, বর আর ছেলেও খেয়েছিল। ছেলে খেয়ে স্কুলে গেছিলো, বর না ছেলে তো রবিবার ছিল না, না ছেলে খেয়ে খেলাধুলা করছিলো, বর কাজ লেগে গেছিলো। তো যাই হোক, চলো পরোটা অনেক দিন পর পরোটা খাচ্ছি। তো মাঝে মধ্যেই আগে নিয়ে আসতো, এখন তো একদমই আর আনে না। দেখো মানে বেরোচ্ছে, মানে বেরোও ফেলেছি আমি। যাই হোক, কথাগুলো উল্টে পাল্টে যাচ্ছে, মানে আমার এখন ভীষণ ঘুম পাচ্ছে, কিন্তু ঘুমালে তো হবে না, আমাকে দোকানে যেতে হবে। যাই হোক চলো, এটা হচ্ছে তার পরের দিনের video. সব video এক কাছে জড়ো করে দিয়ে আজকে একটা ব্লগ দেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু যতটুকু পেরেছি ততটুকুই শেয়ার করেছি। যাই হোক চলো, আজকেও রান্নাবান্না তেমন কিছুই হয়নি দুপুরে। মানে আমি ভাত সকালের দিকে নামিয়ে দিয়ে কাজে চলে গেছিলাম। তো কাজ থেকে এসেছি আমি হচ্ছে তোমার প্রায় আড়াইটা বেজে গেছিলো, আড়াইটা পৌনে তিনটে মতো বাজে, ঠিক আছে। এসেই অত রোদ্দুরে থেকে এসে একটুখানি একটু জাস্ট একটুখানি বসেছিলাম, দু সেকেন্ড বসেছি, মানে আমি বসতেই পাইনি। ওই রোদে হেঁটে হেঁটে আসলে বুঝতেই পারছো হাঁপিয়ে যাই, আলা হয়ে যায়। হ্যাঁ, তো আসার পরে ভাবলাম না, পেটে তো ছুঁচোয় ডন টানছে, তো খিদেও পেয়েছে প্রচণ্ড। তো বসে থাকলে আমার খাওয়াটা মানে এমনি এমনি হয়ে যাবে না। হুম, ভাতারের ঘর করা চারটিখানি কথা নয়, এটা আগেকার ঠাকুমারা বলতো, কিন্তু কথাটা সত্যিই একদম মানে একশো পার্সেন্টের একশো পার্সেন্ট সত্যি কথা বলতো। ভাতারের ঘর করা অতই সোজা নয়, তোমার সবাই মায়া কিন্তু ভাববে না, মা ছাড়া তোমার মায়া কেউ ভাববে না। আমি যদি না খেয়ে থাকতাম, আমার মা ঠিক মানে আমার জন্য দেখো কিছু না কিছু ঠিক করে রাখতো যে মেয়েটা খেতে পারবে না। কিন্তু এখানে এখানে আমার ভরসায় সবাই বসে থাকে, আমি এসে কখন করে দেবো, বাকিরা সবাই খাবে। ওই জন্যই বলে ভাতারের ঘর করা জমের ঘর করা সমান। ভাতারের ঘর করা অতটা সোজা না, মানুষ এমনি এমনি বলে না। নিশ্চয়ই আগেকার ঠাকুমারা বুঝে জেনে বুঝেই মানে কথাটা বলেছিল, তাই না? না হলে কি আর কেউ বলে যে ভাতারের ঘর করা অত সোজা নয় লো খানকিরা, অত তো হাসছিস, এরকম করে কথা বলতো। মানে আমি অনেক মানে অনেক ঠাকুমা দিদা দিদিমাদেরকে দেখেছি এরকমভাবে কথা বলতে। অনেকে বলে, তখন তো ছোটো ছিলাম অত বুঝতাম না, কিন্তু এখন বুঝতে পারি সত্যি যে মানে শ্বশুরবাড়ি আসে মানে কতটা কষ্ট করে মানিয়ে নিতে হয় সবাইকে, সবার সাথে। শ্বশুরবাড়ি এসে মানে কত যে মানে কঠিন একটা জীবন মানে পার করতে হয়, সেটা শুধু মেয়েরাই জানে, আদার্স ছেলেরা বুঝবে না এই কষ্টটা, কোনো দিনই বুঝবে না, কোনো দিনও বুঝবে না, কোনো দিনও না। মানে এতটা কষ্ট হয় একটা মেয়ে মানে কত আশা নিয়ে শ্বশুরবাড়ি আসে ঘর করতে, কিন্তু সেই ঘরের লোক যদি ওই মানে হাজারে হয়তো একটা ঘরের লোক হয়তো বোঝে, কিন্তু বাকি লোকেরা কেউ বোঝে না গো, কেউ বোঝে না। মানে মানে যে একটা পরের বাড়ি থেকে আর একটা মেয়ে আসছে কত আশা নিয়ে, কত আবদার নিয়ে, আবদারের কথা রাখো, অনেক আশা নিয়ে আসে, স্বামীর ঘর করব, সংসার করব, সুখে শান্তিতে থাকবো, সবাইকে নিয়ে মিলেমিশে, কিন্তু কেউ কারোর মতো হয় না, কেউ কখনো মিলেমিশে থাকতেও চায় না বেশিরভাগ ক্ষেত্রেই আমি দেখেছি। মানে আমার সাথে এমন এমন ঘটনা ঘটেছে, মানে তোমাদেরকে কখনো আমি এর আগে শেয়ারই করিনি, কিন্তু আমার এখন ইচ্ছা করে যে তোমাদের সাথে যে শেয়ার করি কথাগুলো, জানো তো। আমার এখন ইচ্ছা করে শেয়ার করতে। আমি অনেক কষ্টে অনেক দুঃখে আমি কাজে কাজ করতে বেরিয়েছি বাইরে, আগে কখনো কাজ করতে বেরোইনি। হ্যাঁ, অনেক কষ্টে অনেক দুঃখে অনেক মানে ইয়েতে আমি কাজ করতে বেরিয়েছি। আজকে কী করব বলো, নিজের মানে যে যে শখ সাধ, নিজের শখ সাধ না, মানে নিজেরই একটা ছেলে আছে, কথা বলতে পারে না, প্রতিবন্ধী। তো সেই ছেলেটার মানে কিছু তো চাহিদা থাকে, থাকতেই পারে, সেইগুলো পর্যন্ত মেটাতে পারি না ঠিকঠাক করে। কী করবো বলো, বাধ্য হয়ে আজকে আমি অনেক জ্বালা যন্ত্রণা কষ্টেই আমি আজকে মানে বাইরে কাজ করতে গেছি ছুটে। কেউ তো আর সেই কষ্টটা বুঝবে না। মানুষ কী বলো তো, পাশাপাশি মানুষ থাকে বলে ঠিক হয়েছে, বাবা কাজ করতে যাচ্ছে, কাজ করতে যায় না অন্য কিছু করতে যায়, এরকম ভাবনা চিন্তা অনেক মানুষের মনে আছে পাশাপাশি যারা থাকে। মানে কিছু বলার নেই, মানুষ শুধু না লোকের সেই প্রতিবেশী কাকে বলে সে কথাটা আছে না, লোকের দুঃখে মানে জয় মানে আনন্দেতে একবার আত্মহারা হয়ে যায়, সেই রকম ধারা মানে প্রতিবেশীগুলো সত্যিকারের মানে এরকম ধারাই হয়। মানে তুমি আজকে কান্না করো, তুমি আজকে দুঃখে থাকো, তাদের খুব আনন্দ হয়, কিন্তু তুমি খুশি থাকো, একটু ভালো থাকো, ভালো কাপড় জামা পরো, ভালো খাওয়া দাওয়া করো, তখন দেখে জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। মানে মানুষ কেন যে এরকম হয় আমি বুঝি না। এতদিন কত কষ্টে ছিলাম, মানে কি বলবো তোমাদের, এমন এমন দিন গেছে না, এক মুঠো ভাত, এখন এক মুঠো ভাত হয়তো অনেক সময় খেতে পারি না, ফেলে দিই। সেই ভাতটা মানে মানে তখন ফে মানে মানে খেতে পাইনি তখন, কি বলবো আমার কথাগুলো বেরোচ্ছে না ঠিকভাবে, তখন খেতে পাইনি জানো, এক মুঠো ভাত দেখে মনে হতো কেমন একটা হতো যে ভাতটা থাকলে মনে হয় খেতাম, মানে কেমন একটা হতো। তোমাকে ওই ইয়েটা আমি মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এতটাই কষ্টের দিন গেছে। শুধু শাক চচ্চড়ি ভাত খেয়েছি, শুধু আলু সিদ্ধ ভাত খেয়েছি, বাঁশ পাতার জালে রান্না করেছি জানো, কাঠে। এখন তো গ্যাস হয়ে গেছে, কত ভালো কত সুন্দর করে রান্না বান্না করতে পারি। মানে আমি আজ থেকে আজ বিয়ে হয়েছে আমার প্রায় পনেরো বছর হয়ে গেল। পনেরো বছর আগে যে কত কষ্ট করেছি মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। একটা ছোট্ট পাড়া মাটির একদম ছোট্ট মানে থাকার পা ফেলার জায়গা নেই, সেরম ঘরে কত কষ্ট করেছিলাম। এখন তো টিনের ঘরটা হয়েও তবুও মানে আমার অনেক সুবিধা হয়েছে, অনেক ভালো হয়েছে। রান্নাবান্নাটা আলাদা করতে পারি। তখন ওই ঘরের মধ্যে রান্না, ওই ঘরের মধ্যেই থাকা, সেই ঘর গ্যাস হয়ে যেত। মানে কী বলবো তোমাদেরকে, এত এরকম কষ্ট যেন কারোর না হয়, আমার শত্রুরও যেন না হয়। হুম, তো ভীষণ কষ্টই দিন কাটিয়েছি গো। এখন তবু ভগবানের দয়ায় অনেক মোটামুটি ভালো আছি একটু। আর আমার মানে ছেলেটার জন্যই চিন্তা হয়, ছেলেটা তো কথা বলতে পারে না, প্রতিবন্ধী, বুঝতে মানে ওর মানে বুদ্ধিই নাই সেই রকম, মানে যে ওর জন্য আমাকে কিছু করতে হবে, এটাই আমার এখন লক্ষ্য। তো তোমরা যদি সাহায্য করো বা সাপোর্ট করো, আমাকে এগিয়ে নিয়ে যাও, তাহলে আমি ছেলেটার জন্য যে এই জীবনে কিছু একটা করে যেতে চাই। কারণ দেখো, আমরা যদি না থাকি তো ওর আর কেউই থাকবে না। ও মানে ও কী করবে বলো তো? ওর জন্য আমাদের এমন সামর্থ্য নেই যে ওর জন্য কিছু একটা রেখে যাব বা কিছু করব, সেইটুকু সামর্থ্য ইনকাম আমাদের নেই। এখন যা হয় খেতেই চলে যায়, কী করব বলো? আর বক বক করতে করতে দেখো আমার এদিকে ডিম আলু ডাল দিয়ে একটা তরকারি করে ফেললাম। এদিকে জল ভরছি, ভাত বাড়বো, খাবো। কারণ মানে এখন সাড়ে তিনটে মতো বাজছে, বেজে গেছে, বাজছে না বেজে গেছে, সাড়ে তিনটের ওপরই বাজতে যাচ্ছে। তো হাতের কাছে কী করব, ঝটপট করে একটা আলু আর পেঁয়াজ কেটে নিয়েছিলাম, দিয়ে ডাল দিয়ে প্রেসারে বসিয়ে দিয়েছিলাম, মানে প্রেসার কুকারে বসিয়ে দিয়েছিলাম সিদ্ধ হতে। সিদ্ধ হয়ে গেল, একটু ফোড়ন ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে নামিয়ে নিলাম তরকারিটা। কী আর করবো বলো, এখন ঝটপট মানে এটাই হবে। আর একটু ঝোল ঝোল না হলে ভাত না মনে হয় গলায় আটকে যায়, খেতেও পারি না। সমস্যাটা এখানেই হয়ে গেছে। আর আজকে চাল নিয়েছিলাম, তো জানি না মনে হয় আমি তো পরে বাড়িই থাকি না, পরে ভাত বাড়তে গিয়ে দেখি কি ভাতে কুলাচ্ছে না, যা মানে ভাগনা এসেছে ননদের ছেলে, সেও খাবে, তো ওতেও হচ্ছে না। আবার জায়ের কাছে অল্প কটা ভাত নিলাম, আর এই অল্প কটা আছে সবাই মিলে তিনজনা মিলে ভাগ বাটা করে ওই আর কি খেয়ে নেবো টুকটুক করে অল্প করে। চলো, এই দেখো হাঁড়িতে ভাত নেই, দেখতে পাচ্ছ? চাল নিয়েছিলাম, জানি না মনে হয় খেয়ে স্কুল গেছিলো নাকি বাবুরা, বাবু তো খেয়ে স্কুল গেছিলো মনে হয়, ভাগনাটাও খেয়েছিল হয়তো, আর বড় খেয়েছিল, তাই জন্যই ভাত নাই। তিনজনে খেলে ভাতে কুলোবে না, আবার তো রাতে রান্না করতে হয়, সেই জন্য চলো গোটা গোটা ডিম দুটো করেছিলাম, আধখানা আধখানা করে নিয়ে নেব, দিয়ে এদিকে খাওয়া দাওয়া হয়ে যাবে। আর চলো ভিডিওটা যে যেখান থেকে দেখছো প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর facebook পেজ থেকে দেখলে follow করে দিও, ইউটিউব থেকে দেখলে subscribe করে দিও। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। সবাই অনেক অনেক ভালো থাকবে। ভিডিওটা আমি এখানেই শেষ করব। সবাইকে টাটা, আর সবাই আমাকে মনে রেখো, আমিও সবাইকে অনেক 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 মনে রাখবো। আর চলো আবার খাওয়া দাওয়াটা করে নেবো, ঠিক আছে? তোমাদের কাছে ছোট্ট এই আবদারটুকু আমার রইল, তোমরা নিজের দিদি বা বোন মনে করে আমার এই আবদারটুকু রেখো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামীকাল দেখা।